আমরা চারজনে একদম রেডি হয়ে গেছি আর যাচ্ছি। চলুন ব্লগটা এখান থেকে শুরু করা যাক। এখন প্রায় বাজে সকাল 7:45টার মতন। আর <clears throat> সকালে আমরা সবাই ব্রেকফাস্ট করে নিয়েছি, মিষ্টিকেও ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আজকেই ডেটটা পড়েছে, তো ভালোই হলো একদিকে, এখান থেকে চলে যাব এবং আসার পরে আবার মমের বাড়িতেই আমরা ফিরে আসবো। এখন কয়েকদিন থাকছি এখানে। তো চলুন ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। মাম্মা ওঠো, মিষ্টি ওঠো। ভাগ্যিস মিষ্টির বালিশটা এনেছিলাম, নাহলে এই বড় বড় বালিশে মিষ্টি শুতো কি করে। মাম্মাই তাই না বলো? ওঠো মাম্মা, আর কত ঘুমোবি? দাঁড়া, এটা সরিয়ে দি, মিষ্টি যাতে ওদিকে মাথায় না লেগে যায় ওই জন্য বালিশটা দেওয়া হয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুমা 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 ঘুমা, আচ্ছা ঘুমা। এটা হচ্ছে মমের আগের বছর জামাই ষষ্ঠীর গিফট, তাই না মম? এই যে গ্যাস ওভেনটা, এটা এখনো লাগানোই হয়নি, এখনো সেই নতুন অবস্থায় রয়েছে। আজকে ওকে বলো লাগিয়ে দিতে।
হয়ে গেল বাজার?
হ্যাঁ,
কি কি নিয়ে এসছো?
অনেক কিছু এনেছি।
আচ্ছা, তো এই যে মিষ্টির খাবারটা বানিয়ে নিচ্ছি। এখানে মিষ্টির জন্য ওর বাবা গরুর দুধ নিয়ে এসেছিল। আগে সেরেলাকটা অ্যাড করি, তারপর আবার দুধ অ্যাড করব। আসলে আমার এখানে ট্রাইপডটা নেই তো, ওই জন্য খুব অসুবিধা। দেখি মম সেরেলাকটা কোথায় রেখেছে ওর, এখানে নেই। এই যে মিষ্টির হোমমেড সেরেলাক। মিষ্টিকে সকালে সাধারণত আমি এই হোমমেড সেরেলাকটাই দিই, মুড়ি আর হচ্ছে মাখানা। আর এটাও খেতে পছন্দ করে। আর এই যে মিষ্টির স্পুন আমি সব নিয়ে এসেছি, দুটো স্পুন নিয়ে এসেছি, এটা একটা আছে আরেকটা, এই যে দুরকম স্পুন আমি নিয়ে এসেছি। তো এটা অনেকটা ঘন হয়ে গেল, আরও একটু দুধ আমি এর মধ্যে অ্যাড করব। খুব বেশি পাতলা করে নিই না, তাহলে মিষ্টিকে খাওয়াতে অসুবিধা হয়, একটু ঘন থাকে সেরমভাবেই নিই। বাবা সকাল থেকে বাবাকে দেখতে না পেয়ে বাবা বাবা করছে। চলো এবার বসে পড়ো খেতে, অনেক বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বেরোতে হবে। চেয়ারটা ডলকে নিয়ে বসো, ডলকেও খাওয়াবো, ডলকেও খাওয়াবো তো তোমার সাথে। না মাম্মা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে। ওই দেখো ভোলু, ভোলু আয়, ভোলু ভোলু মিষ্টির কাছে আয়। হ্যাঁ ভোলু আসছে, অনেকগুলো ভোলু এসছে নিচে, আমরা দেখতে যাব। ডলের খিদে পেয়েছে তো। কালো জাম আর সুইস স্প্যাগেটি, একটু মায়া চাইছি ছায়া, খোলা টিফিন বক্স। তো এই যে এখানে চিড়ে ভেজানো রয়েছে, আর তার সাথে আম দিয়ে আর দই দিয়ে মাখবো। আম দইটা কোথায়?
আর কি করবি বল? দে মাকে ওষুধ দে, মাকে ওষুধ। বললো একবার খেলছে দেখছে সবকিছু করছে, ও ভাল লাগছে না, ভাল লাগছে না, ভাল লাগছে না, তাহলে বাড়ি চলে যা। ওইদিকে জল আছে, যাবি না, পড়ে যাবি কালকে।
তো কয়েকদিন আগের ব্লগে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে একটা ভ্যাকসিন যেটা প্রাইভেট ডক্টর বলেননি আমাদেরকে, তো দিদি বলল যে এই ভ্যাকসিনটা বলে না, কিন্তু এটা গভর্নমেন্ট থেকে দেওয়া হয়, প্রাইভেট থেকেও দেওয়া হয় কিনা আমার জানা নেই।
ও আচ্ছা, সে যাই হোক, অনেকে আবার বলছিল নাকি প্রাইভেট থেকে দিয়েছে। তো আমাদের যেটুকু জানা রয়েছে যে দিদির হসপিটালে গিয়ে এটা আমরা দেবো। দিদি এটা করিয়ে দেবে মিষ্টিকে, মিষ্টির যেই ভ্যাকসিন জাপানিজ এনসেফালাইটিস। তো দিদির থেকে কালকে আরও ইনফরমেশান পেলাম যেটা, এটা হচ্ছে ব্রেন রিলেটেড একটা ডিজিজ, যাতে এটা পরে না হয় সেজন্য এই ভ্যাকসিনটা দেওয়া হয়। তো সেজন্য আমরা ভাবলাম যে আপনারা অনেকেই বলছিলেন যে অনেক জায়গায় দেওয়া হয় না বা না দিলেও চলে, তো সেজন্য ব্রেন রিলেটেড যেহেতু আমরা এটা কখনোই স্কিপ করতে পারবো না, মিষ্টির ভবিষ্যতের কথা ভেবে, মিষ্টির ফিউচারের কথা ভেবে, তো সেই জন্য আজকের ভ্যাকসিনটা দিতে যাওয়া। তো এই যে মিষ্টি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। মাম্মাই, আজকে পিপির হসপিটালে প্রথমবার যাচ্ছি, তুমি চলো, আমরা তো আগে অনেকবার গেছি। তো আমরা ওয়েট করছি গাড়ির জন্য। বাবা ফোন করেছিল, বললো বাড়ি থেকে চাবি নিয়ে গেছে, তো এলেই জাস্ট আমরা বেরিয়ে যাব। আর ওখানে দিদির হসপিটালে আজকে ভ্যাকসিন হচ্ছে 9টা থেকে। তো 9টা থেকে যেহেতু ভ্যাকসিন, সেজন্য আমাদেরকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আর যদি আমরা পারফেক্ট টাইমে না পৌঁছাতে পারি তাহলে ভ্যাকসিনটা আবার হবে না আজকে মিষ্টি। তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি। দেখা যাক কখন আসে।
হ্যাঁ, এত দেরি করছে কেন? কি মাঝরাতি হয়ে যাচ্ছে না? 8টা বেজে গেল, 8টা 10 হয়ে গেল। মেয়ের জলে মেয়ের সব জলে।
হ্যাঁ মাম্মাই, ভাল লাগছে?
হ্যাঁ ভালো লাগছে বলো, হ্যাঁ ভালো লাগছে।
একটু আগে বলছিল না। তো এই যে আমরা বেরিয়ে গেছি। আর আজকে কোথায় জানো দিদির হসপিটাল প্রপার জায়গাটা?
ছোট জাগুলিয়া।
ছোট জাগুলিয়া। আমরা যাচ্ছি হচ্ছে এখন ছোট জাগুলিয়া।
ইঞ্জেকশন নেবে? তুমি কাটবে? কাটবে তো বলবো একটু জল কাটবে। আমি কাটবো। এবারে বলে একটা চাদর টাদর নিয়ে
হ্যাঁ তাহলে নিয়ে
আমরা যখন দিদির হসপিটালে গিয়ে পৌঁছালাম, দিদি একের পর এক এমার্জেন্সি পেশেন্ট দেখছে। পেশেন্ট দেখা শেষ করে আরেকজন ডক্টরের হাতে ডিউটি হ্যান্ড ওভার করে দিদি আমাদেরকে নিয়ে গেল ডক্টরস রুমে। এর আগেও দিদিকে বহুবার অন ডিউটি দেখেছি, কিন্তু মিষ্টির মা হওয়ার পরে এই প্রথমবার দেখছি। আর মা হিসাবে যেটা ফিল করতে পারলাম, মিষ্টির পিপি ওর কাছে একটা অসাধারণ রোল মডেল হতে পারে ওর জীবনে।
হাসি বেরিয়ে যাচ্ছে, হাসি বেরিয়ে যাচ্ছে।
হাসি বেরিয়ে গেছে।
রাগের প্রমাণ ফিরেছে, দেখো দুষ্টু।
মামাই পিপিকে দাঁত দেখিয়ে দাও,
দাঁত বেরিয়েছে গো তোমার?
এইবার ঘাটাঘাটি শুরু করবে। মাম বলো, সেই করোনা ভ্যাকসিনের সময় এসেছিলাম তাই না? সেই দিনকার কথা মনে পড়ে যাচ্ছে। তখন করোনা ভ্যাকসিনের সময় এখানে কি ভিড়, লোকে লোকারণ্য, সবাই ভ্যাকসিন নিতে এসেছিল। কিন্তু এখন পুরো ফাঁকা, একদম একদম ফাঁকা।
আর ভ্যাকসিনের দিন আমি আর ওর আসার কথা ছিল, মমকে আমরা জোর করে নিয়ে আসলাম। আর মমের একটু আসার ইচ্ছে ছিল, জাস্ট গ্রাম্য পরিবেশটা দেখতে খুব ভীষণ ভালোবাসে,
হ্যাঁ, এখানে গ্রামটা খুব সুন্দর, মানে এত গাছপালা।
গ্রাম্য পরিবেশ একটা।
আমাদের ওখানে যত গরম আছে এখানে কিন্তু একদম সেই গরমটা নেই।
আমি সেটাই বলতে যাচ্ছিলাম, আমার মুখের কথাটা তুমি নিয়ে নিলে। এখানে গরম বোঝাই যাচ্ছে না।
গরম বোঝা যাচ্ছে না, মানে রোদটা যেখানে আছে সেখানটা একটু গরম লাগছে।
জলই নেই।
হ্যাঁ,
একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দাও ভিউটা।
আর ছাওয়া জায়গাগুলো কি ঠান্ডা। এই এত কষ্ট করে আসা হলো, আর একটু আগে এক মাস আগে হলে ভালো হতো।
ও কিন্তু খুব ছটফট করে,
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। শেষ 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 শেষ। ওখানে অনেক ডগি আছে মাম্মাই, আমরা দেখতে দেখতে যাবো। মামাই
ভালো লাগছে?
ভালো লাগছে?
ভালো লাগছে? ভালো লাগছে না? ভালো লাগছে।
বাহ বাহ। আরেকটা হসপিটাল এখানে, এটা হচ্ছে কদম্বগাছি। দিদির এখানে আউটডোর রয়েছে আজকে। দিদি এখানে কালো জাম পড়ে ভর্তি হয়ে আছে। এই যে কদম্বগাছি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। মনে হচ্ছে মামার বাড়ি, মানে ছোটবেলার মামার বাড়ির মতন।
ঝিঝি পোকা।
ঝিঝি পোকার আওয়াজ, কি সুন্দর, কত গাছপালা। তো এই হচ্ছে ডক্টরস রুম, দিদির রুম। চলুন দেখে আসি ভিতরটা কেমন। খুব পরিষ্কার, এই জায়গাটা খুব পরিষ্কার। এই মিষ্টি ভালো লেগেছে এখানে?
এই যে এই যে এই যে এই যে এই যে।
মাম্মাই, মিষ্টি, মিষ্টির একটু খিদে পেয়ে গেছে।
একদম মাম্মাম ডাকছে।
আর ওই যে মুরগি দেখে মিষ্টি এক্সাইটেড, এতদিন বইতে ছবিতে দেখেছিল।
আয় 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 আয়, আসো, আয় আয় আয়, চলে যাচ্ছে চলে যাচ্ছে, ডাকো ডাকো, আয় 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 হেন আয়।
আয় মুরগি আয়, ডাকো, আসো আসো, চলে যাচ্ছে, ওকে ডাকো। এই যে মিষ্টি দাঁড়িয়ে আছে, ও আর বসবে না আমাদের কোলে, ও এরম ভাবে দাঁড়িয়ে থাকবে আর পিছনে সিনারি দেখবে। মাম্মাই, ওর পিপি আবার কদম্ব গাছে এখন ডিউটি করবে, ডিউটি করে এখনো আরো 2-3 ঘন্টা থাকবে ওখানে, দিয়ে তারপর বাড়ি ফিরবে।
কি সুন্দর ভিতরটা পুরো।
মিষ্টি এসে একটুখানি ঘুমিয়ে পড়েছে আর খুব ক্লান্ত হয়ে গেছে। অনেক সকালে যেহেতু ঘুম থেকে উঠেছে, গাড়িতে বারবার ঘুমিয়ে পড়ছিল, কিন্তু আবার চনমনে হয়ে যাচ্ছে। তো বাড়িতে আসার পরে এসি চালানো হয়েছে আর ও একদম সুন্দর ঘুম লাগিয়েছে। আর তার সাথে সাথে মিষ্টির একটা ভ্যাকসিন, যেই ভ্যাকসিনের ডোজ 1টা আজকে কমপ্লিট হয়ে গেল, আর নেক্সটটা আবার হচ্ছে 24 মান্থসের মধ্যে, যেই ভ্যাকসিনের ডোজ 1টা কমপ্লিট হয়ে গেল। মিষ্টির প্রায় অনেকগুলো ভ্যাকসিনই কমপ্লিট হয়ে এলো। আবার নেক্সট প্রাইভেট ভ্যাকসিন ওর আছে হচ্ছে অগাস্ট মাসে। এই যে, তো একটু ঘুমিয়ে নিক, তার মধ্যে আমি আমার ভিডিও এডিটিংয়ের কাজটা করে নিই। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজকে আমাদের খাওয়া দাওয়ায় রয়েছে পেঁপে সেদ্ধ, এখানে রয়েছে ঢ্যাঁড়স আলু ভাজা, টক ডাল, আর তার সাথে হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো আজকে যেহেতু আমরা গিয়েছিলাম ওখানে, সেজন্য মম বেশি কিছু রান্না করতে পারেনি। খেতে বসেছি আর মিষ্টিকে এখানে খেলতে দিয়েছি। ম্যাডাম এই যে খেলাধুলা করছে। নাও খেলো মাম্মাই, কি করছিস? খেলো। ভ্যাকসিন দিয়ে এসে এই যে একদম চাঙ্গা হয়ে গেছে, পেনলেস ভ্যাকসিন তো ওই জন্য।
তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।